আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রাহমদি আলম রসুল করিম আম্মাত কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের চোদ্দোতম পাড়ার ছয় নম্বর পৃষ্ঠার দ্বিতীয় অংশ অর্থাৎ আজকে থেকে আমরা নতুন একটি সুরা শুরু করছি যে সুরের নাম হচ্ছে সৌরতুল নাহল নাহল আজকে আমরা নাহলের এক থেকে ছয় নম্বর আয়াতের শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশা আল্লাহ যারা আজকে আমাদের ক্লাসটি দেখছেন আপনাদেরকে পরামর্শ দেব যে আমাদের শুরু থেকেই আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ তাহলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস সুরত আজকে আমরা যে সুরটি শুরু করছি সুরের নাম হচ্ছে নাহল নাহল সুরতুন তার আয়াত এই হা অর্থ হচ্ছে তার সর্বনাম প্রণ আয়াত চিহ্ন নিদর্শন যে এই সুরের আয়াত সংখ্যা হচ্ছে একশো আটাইশটি রুকু আয়া তার রুকু এই হা অর্থ হচ্ছে তার সর্বনাম প্রণাগুন মানে হচ্ছে এই সুরার রুকু হচ্ছে ষোলোটি রুকু হচ্ছে যে এই সুরার অর্থগুলো ষোলোটি ভাগে অর্থ করা হয়েছে বিষয়ভিত্তিক যেটাকে বলা হয় সুরত নাহল নাহল অর্থ হচ্ছে মৌমাসি এই সূরায় আল্লাহ সুবাহর তালা আল্লাহর নেয়ামত সম্পর্কে আলোচনা করেছেন এর জন্য এই সুরাকে আবার সুরত নেয়ামাউ বলা হয়ে থাকে এই সুরার আষট্টি নং আয়াত আল্লাহ হায় আলা মৌমাসি সম্পর্কে আলোচনা করেছেন যে পাহাড়ে বনে মৌমাছি মৌচাক তৈরি করে সেখানে মধু জমা করে তো ওই থেকে ঈশ্বরের নামকরণ করা হয়েছে নাহল মাকিয়া মাকিয়া হচ্ছে যে হিজরতের আগে ঈশ্বরটি নজর হয়েছে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হিজরতের আগে আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের হিজরতের পরে যে সুরাগুলো নাজর হয়েছে ওইটাকে বলা হয় মাদানি তো চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই আতা আমুল্লহ ফলে তাস্তা আজিলু সুবহহু আতা আরা আমমাইুসরিকুন আতা এসে গেছে। অদধিৎকারিং রাপত আতা এসে গেছে। আমরু নির্দেশ আমর আদেশ। আল্লাহ আল্লাহর ফলে তাস্তা আজিলুহু। অতএব তা দ্রুত আনতে চেও না ফা অতএব অথবর লু তোমরা কি করো না দ্রুত আনতে চেও না হু অর্থ হচ্ছে তা আল্লাহর যে নির্দেশ যে শাস্তি যে আজাব এসে গেছে এটা তোমরা দ্রুত কামনা করিও না এটা আমরা বড় বিস্তারিত আলোচনা করবেন সাল্লাম সুবাহা হু তিনি মহিমান্বিত সুবাহা পবিত্র মহিমান্বিত হু তিনি সে মানে আল্লাহ ও তে উ উর্দি ওয়া এবং উ আর তা উচ্চ উর্দি তা থেকে তারা শরিক সাব্যস্ত করছে ইউ শ্রীকুনা এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপথ শব্দ শুধু ইয়ে রয়েছে শব্দের শেষে নুন রয়েছে যারা এই বিষয়গুলো জানেন না বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে কোন পার্সেন অনুযায়ী অর্থ হবে কোনটি সর্বনাম আর যারা এই বিষয়গুলো বুঝেন না তারা আমাদের করোনা সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স তুলেছে আপনারা আমাদের প্লে থেকে দেখে নেবেন ঈশ্বর তাহলে এই বিষয়গুলো সহজ উপলব্ধি করতে পারবেন ইশা আর যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আমরা লিঙ্ক দিয়ে দিবি ইনশাআল্লাহ একত্র অর্থ আল্লাহর নির্দেশ আসবেই অতএব তা দ্রুত আনতে চেয়েও না এটা হচ্ছে এটার কয়েকটি ব্যাখ্যা পাওয়া যায় আল্লাহর নির্দেশ আসবেই এখানে আতা এটা অতীতকালীন ক্রিয়াপদ ব্যবহার করা হয়েছে ভবিষ্যতে কোনো কাজ ঘটবেই হবেই আরবির ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে আরবিতে অধিককালীন ক্রিয়াপদ ব্যবহার করা হয় তো এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে এটা যদিও নির্দিষ্ট না তবে এখানে কয়েকটি ঘটনা হতে পারে এরকম যে আল্লাহ সুবি হায়ামতালা এটার মাধ্যমে কেয়ামতের কথা বলে বুঝিয়েছেন কেউ কেউ বলেছেন যে কেয়ামতের কথা এখানে বুঝিয়েছেন যে ক্যামত সন্নিকটে এটা আসবেই তোমরা যতই ক্যামত নিয়ে সন্দেহ করো না কেন ক্যামত অবশ্যই আসবে এবং অচিরেই ক্যামত যে সন্নিকটে এটার বড় একটি ইয়া হচ্ছে যে আদার রাসুল সল্লা সাল্লাম রাসুল শেষ জামানার নবী তারপর আর কোন নবী আসবে না তারপর ক্যামত ঘটবে তো এটা হতে পারে যে ক্যামত অচিরে আসবে আবার কেউ কে বলেছেন এটার আরেকটি ব্যাখ্যা এরকম করেছেন যে আলারসুল সাল্লাহ আলু সাল্লাম যে মুসিদিরকে কাফির দিকে ইমানের দাওয়াত দিচ্ছেন ইসলামের দাওয়াত দিচ্ছেন আল্লাহর দাওয়াত দিচ্ছেন আল্লাহর একত্রবাদের দাওয়াত দিচ্ছেন কিন্তু তারা সেটাকে অস্বীকার করতো আর আল্লাহ সাল্লা সাল্লাম তাদেরকে সাথে সাথে শাস্তির ভয়ও দেখিয়েছেন যে তোমরা যদি অস্বীকার করো তাহলে এখানে আল্লাহর শাস্তি আসবে তোমাদের উপর তো তখন তারা কামনা করত যে হে মোহাম্মদ আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আপনার কথা যদি অটল থাকেন আপনার কথা যদি সত্য হয়ে থাকেন তাহলে আপনার দ্রুতই কি করেন আর ওই শাস্তি আমাদের উপরে নিয়ে আসেন তারা ঠাট্টা বিদ্রুপ করে আল্লাহ রাসুল কথা কথাগুলো অস্বীকার করে তারা এরকম তামসা করত তো ওইটার প্রেক্ষিতেও কেউ কেউ বলেছেন যে এই আয়াত নাজিল করা হয়েছে আচ্ছা তো দেখি আমরা পরে তার দ্রুত আনতে চেয়েও না তিনি মহিমান্বিত এবং তারা যা শরীর সাব্যস্ত করছে তিনি তার উর্ধে আচ্ছা পরে দেখি আমরা ينزل الملائكة بالروح من أمره على من يشاء من عباده على من يشاء من عباده أن أنذروا أنه لا إله إلا أنا فاتقون ينزل تنبرون كورتشن كورن نزل كورن বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ শব্দ শুরুতে এ ক্রিয়াপদের সে সরফের উপরে বেশি রয়েছে জবর থাকলে সেটা ক্রিয়াপদের প্রেরণ করেন কি প্রেরণ করেন ফেরেস্তা প্রেরণ করেন বীর রুহি ওহি সহ রুহ রুহ মানে আত্মা কিন্তু এখানে ওহি বোঝানো হয়েছে কোরআন আন বোঝানো হয়েছে এটা কারণটাকে আমরা পরে বলছি মেন থেকে আমৃহি তার নির্দেশ আমর নির্দেশ হি তার সর্বনাম প্রণ আলা উপর মান জাকি কি জাকি ও তিনি ইচ্ছা করেন বর্তমান ভবিষ্যৎকালীন পথ শব্দের শুরুতে শব্দের শেষ সরফের উপর পেশ রয়েছে মিন থেকে অব্যাধ হি তার বান্দাদের অব্যা আবিদুন বান্দা এই হি অর্থ হচ্ছে তার সর্বনাম আন জি জিরু তোমরা সতর্ক করো জিরু তোমরা সতর্ক করো এটা আদেশ সূচক ক্রিয়াপদ আন্না হু নিশ্চয় তিনি আন্না নিশ্চয় হু তিনি প্রণাউন ইলাহ কোন ইলাহ ইল্লা ছাড়া ব্যতিত আনা আমি ফাত্তাকু নি অতএব তোমরা আমাকে ভয় করো ফা অতএব অতপর তারপর ইত্যাকু তোমরা ভয় করো নি আমাকে সর্বনাম প্রণাউন আচ্ছা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি তিনি তার নির্দেশে বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা ওহি সহ ফেরেস্তাদেরকে প্রেরণ করেন এখানে রুহকে ওহি কেন বলা হয়েছে রুহ আত্মা কিন্তু ওহি বলার কারণ হচ্ছে এর দ্বারা মানুষের মৃত আত্মায় প্রাণ সঞ্চয় হয় তার রুহানি জীবন সঞ্জীবিত হয় এর জন্য এখানে রুহ বলে ওহিকে বোঝানো হয়েছে এই মর্মে যে তোমরা তাদেরকে সতর্ক করো যে নবির আসলদেরকে দুনিয়াতে কেন ওই হিসেবে প্রেরণ করেছেন তার মানুষকে সতর্ক করবে নাম থেকে জান্নাতের আশ্বাস দিবে নিশ্চয়ই তিনি ছাড়া কোনো ইলা নেই অতএব আমাকে ভয় করো যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই তোমরা যে আহ উপাস করছো আল্লাহর সাথে শরিক করছো উপাসনা করছো যার আল্লাহর সাথে শরিক করে তো এগুলো হচ্ছে বুল মিথ্যা একমাত্র ইলা আল্লাহ সুবি হায় আলা আচ্ছা দেখি আমার পরে তোমার একটু বিষয় স্পষ্ট বিষয় বিল হাকুশ্র তিনি সৃষ্টি করেছেন অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ ওয়াতি আসমান ওয়াল আসমান এবং জমিন তিনি সৃষ্টি করেছেন এই দুটোই হচ্ছে অবজেক্ট এখানে বিল হাক্ষী যথা যথভাবে হাককে যথাযথ ভাবে বহু উর্দী তিনি তার উচ্চ উর্দী আম্মা তা থেকে যা ইশরিকুরা তারা শরিক করে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ অংশীদার সাব্যস্ত করে একত্র অর্থ তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন যথাযথ ভাবে এখান থেকে আল্লাহ তাহিদের দলিল প্রমাণ বেশ করছেন যে আল্লাহ আসমান ও জমিন যথার্থ রূপে সৃষ্টি করেছেন খেলা খেলার ছলে বা আহ কারণ ছাড়া তিনি সৃষ্টি করেননি বরং এগুলোর সৃষ্টির পেছনে কে আল্লাহর তারা যা শরিক করে তিনি তা থেকে বহু ঊর্ধ্বে যে এগুলোর মধ্যে আল্লাহর সৃষ্টিগুলোর মধ্যে আল্লাহর শিকমা রয়েছে এই আয়াতে আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন যে দুনিয়ার সব কিছু তিনি কি করেছেন উদ্দেশ্যপূর্ণ ভাবেই বানিয়েছেন তৈরি করেছেন আর তিনি একমাত্র ইলা আল্লাহর সাথে শরিক করা সম্পূর্ণ ভুল আমাদেরকে এই শিক্ষা এখানে দিচ্ছেন আচ্ছা তো দেখি আমরা পরে আয়াত তিনি সৃষ্টি করেছেন অধিককারী ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ আল ইনসানা মানুষকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট আর যদি জবর থাকে সে সরফের উপরে তাহলে সেটা অবজেক্ট তিনি সৃষ্টি করেছেন কাকে সৃষ্টি করেছেন মানুষকে সৃষ্টি করেছেন আর কে সৃষ্টি করেছেন মানুষ সৃষ্টি করেছেন যদি পেশ থাকতো তখন মানুষ সৃষ্টি করেছেন এই অর্থ হলেও হতো তখন সাবজেক্ট অর্থ দিত মেন থেকে নোতফাতিন শুক্রাণু নুতফাতিন শুক্রানু শুক্রবিন্দু আফা ইদা অতবু অতপর তারপর হুয়া সে হসিমুন বিতর্ককারী মুবিন প্রকাশ্যে মুবিন স্পষ্ট প্রকাশ্যে এরকম অর্থ দেবে আচ্ছা একত্র অর্থ দেখি আমরা তিনি মানুষকে শুক্রানু থেকে সৃষ্টি করেছেন তবু সে প্রকাশ্যে বিতর্ককারী মানুষ এক অপবিত্র বিন্দু থেকে সৃষ্টি কিন্তু যখন সে বাকশক্তি লাভ করলো সে ভুলেই গেল আল্লাহ তাকে অপবিত্র বিন্দু থেকে এক পূর্ণাঙ্গ মানব বানিয়েছেন আর তখনই সে সাথে অন্যাক কি শরিক করে আল্লাহর সাথে কি করছেন রীতিমিত ঝগড়া শুরু করে দিলেন আল্লাহকে সে ভুলে গেল আল্লাহর সাথে শরিক করতে শুরু করে দিল এটি এখানে মূলত বোঝানো হয়েছে যে মানুষ অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ আমরা আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন বনাচ্ছেন আল্লাহ আমাদেরকে এত এত নিয়ামত দিচ্ছেন কিন্তু আমরা সেটা কি পরবর্তীতে ভুলে গিয়েছি কিন্তু আমরা দুনিতে আসার আগেই আমরা আল্লাহর কাছে আমরা আল্লাহ রব্বিকুম কলু বালা আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিল আমি কি তোমাদের রব আমরা তখনই কিন্তু আমরা অঙ্গীকার করেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব কিন্তু দুনিয়াতে আসার পরে আমরা এই সবগুলো কি করেছি ভুলে গিয়েছি লোভে পড়ে গিয়েছি আমরা আচ্ছা তো দেখে আমরা বরায়াত ওয়াল আনা আমা খলা কহা লেকুম ফি হে দি উয়ামিন হ্যাঁ আমা এবং চতুষ্মদ জন্তুকে ওয়াও এবং আন আম আন আম অর্থ হচ্ছে জন্তু খলা কহাব তিনি তা সৃষ্টি করেছেন খলা ক সৃষ্টি করেছেন অধিক কারীন এক নম্বর ক্রিয়াপদ হা তিনি সর্বনাম প্রণামন সে সৃষ্টি করেছেন তিনি সৃষ্টি করেছেন সেগুলোকে লাকুম তোমাদের জন্য লা জন্য কুম তোমাদের তোমাদের জন্য ফি হা তার মধ্যে ফি মধ্যে হা তার তার মধ্যে মানে ওই পশুগুলোর মধ্যে দীপ উন শীত বস্ত্রের উপকরণ শীত বস্ত্রের উপকরণ দীপ উন শীত বস্ত্রের উপকরণ ওয়া মানা আর অনেক উপকার ওয়া এবং আর আ মানা উপকার পশুগুলোর মধ্যে তোমাদের শীত উপকার রয়েছেন এছাড়াও আরো অনেক উপকার রয়েছে শীত বস্ত্র চামড়া দিয়ে আমরা শীতের পোশাক তৈরি করি খাবার খাই আবার অনেক পশু দিয়ে আমরা জমি চাষ করি এরকম অনেক উপকার রয়েছে ও মিন হা এবং তা থেকে ওয়া এবং মিন থেকে হা তা কলু না তোমরা আহার করো বক্ষণ করো বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ আচ্ছা একত্র অর্থ দেখি তিনি আল্লাহ চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন আল্লাহ নেয়ামতের কথাগুলো আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন আমরা নাফার মান কিন্তু আমরা যাচ্ছি এতে তোমাদের জন্য শীত উপকরণ আর আরও অনেক উপকার রয়েছে পশুর চামড়া দিয়ে আমরা কি করি শীতের সময় জামা তৈরি করি শীত থেকে আমরা রক্ষা লাভ করি আবার এছাড়াও আর অনেক উপকার রয়েছে চাষ করি অনেক কাজে আমরা এই পশুগুলোকে ব্যবহার করে থাকি অনেক পশু দিয়ে আমরা বর্তমানে গোয়েন্দা হিসেবে ব্যবহার করে থাকি উপকার আছে এবং তা থেকে তা থেকেই তোমরা আহার করো আবার আমাদের এই গরু থেকে আমরা খাবারও খাচ্ছি গরু জবাই করে খাবার খাচ্ছি আমরা অনেক বকরি জবাই করে খাবার খাচ্ছি তো এই পশুগুলো আমাদের জন্য নামত এই নিয়ামতের কথাগুলো আল্লাহ আমাদেরকে স্মরণ করাচ্ছেন দেখি আমরা ওয়ালাকুম এবং তোমাদের জন্য রয়েছে ওয়াও এবং লা জন্য কুম তোমাদের তোমাদের জন্য ফি তার মধ্যে ফি মধ্যে হা তার সর্বনাম প্রণাউন জামালুন সৌন্দর্য জামাল সৌন্দর্য হেনা যখন হেনা যখন তুরি হুনা গুদুলি লগ্নে চারণভূমি থেকে আসে তুরি হেউনা গুদুলি লগ্নে মানে হচ্ছে সন্ধ্যার সময় যখন মাঠ থেকে তারা ওই পশুগুলো দলে দলে প্রবেশ করে আর যখন এবং পশুগুলোতে নিয়ে যাও দলে দলে যখন তারা সন্ধ্যার সময় ঘরে আসে দলে দলে যখন তারা চারণ ভূমিতে সকালে চলে যায় তো এটা দেখতে খুব সুন্দর মনমগ্ধকর মনে হয় মনে আনন্দ দেয় আচ্ছা তো দেখি আমরা একত্র অর্থ এর মাঝে রয়েছে তোমাদের জন্য সৌন্দর্য যখন গদুলি লগ্নে চারণভূমি থেকে নিয়ে আসো এবং প্রভাতে সকালে চারণভূমিতে নিয়ে যাও তো আল্লাহ এখানে আমাদেরকে যে এই পশুগুলো সন্ধ্যায় দরে দরে ঘরে আসে আবার সকালে মাঠে তা দেখতে চলে যায় তা দেখতে কি সুন্দর লাগে আল্লাহ এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এই পশুগুলো শুধু কি কাজেই লাগে না বরং এগুলো আমাদের জীবনে আনন্দ ও সৌন্দর্যের উৎস এই পশুগুলো আমাদেরকে আনন্দ দেয় অনেক সময় আমরা অনেকগুলো পশু একসাথে দেখলে মনে আনন্দ পাই ঠিক না তো আল্লাহ সুবিহ এইটি আমাদেরকে এখানে বোঝাচ্ছেন আমাদেরকে আল্লাহ সুবি হায়নাত এইগুলোর মাধ্যমে হেদায়তের রাস্তাগুলোকে উন্মুক্ত করছেন আমরা যেন এইগুলো নিয়ে গবেষণা করি আল্লাহর এই নিয়ামতগুলোর কত স্মরণ করি যেন আল্লাহ আমরা আল্লাহকে চিনতে পারি আল্লাহর ইবাদত করতে পারি তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস এই ক্লাসগুলো আমরা সংক্ষেপে করেছি এই ক্লাসগুলো বারবার দেখবেন যেহেতু গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো এখানে এই বিষয়গুলো একটু ভালো করে দেখলে সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাল্লাহ আমাদের সামনে এত আল্লাহর নিয়ামত কিন্তু দেখেন আমরা উপলব্ধি করতে পারছি না আমরা উপলব্ধি করতে পারছি না এর জন্য আমরা এই বিষয়গুলো বারবার দেখব স্মরণ করার চেষ্টা করব তাহলে আমরা আমাদের হয়তো আমাদের উপলব্ধিতে আসবে এই বিষয়গুলো তো এই জন্য আপনার এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ নিয়মিত ক্লাসগুলো দেখবেন এবং বারবার দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই আয়াতগুলো ক্লাস আপনার একবার দেখে যদি আপনি মোটামুটি অনুভব করতে পারেন উপলব্ধি করতে পারেন কোরআন তেলোয়াতগুলো বারবার করবেন কোরআন তেলোয়াতের সময় খুব ভালো করে এগুলো খেয়াল করবেন ইনশাল্লাহ তাহলে এই বিষয়গুলো সহজে আপনারা উপলব্ধি করতে পারবেন ইনশাল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব আর আপনাদের কাছে আমাদের যে অনুরোধ থাকবে যদি আমাদের এই ক্লাসগুলো আপনাদের উপরকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন যেন অন্যান্য ভাইরাও এগুলো দেখে তারা উৎসাহ লাভ করতে পারে কোরআনের প্রতিদাদি দিয়ে আমাদের এই ক্লাসগুলোর প্রতি যেন তারা আরও মনোযোগী হতে পারে আবার সর্বোচ্চ শেয়ার এবং দাওয়াতের মাধ্যমে আমাদের ক্লাসগুলো প্রচার করবেন যেন অন্যান্য ভাই বন্ধুরাও কোরআন সম্পর্কে জানতে পারে শিখতে পারেন ইনশাল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি دعاء سيد دعا كوري السلام عليكم ورحمه الله وبركاته